বেড়ার যে ব্রিজটি রয়েছে এটি এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে, কারণ এই ব্রিজের এখান থেকে এই ব্রিজ পর্যন্ত কোনো বাড়িঘর নেই, ফসলি জমি নেই, শুধুমাত্র কাশবন আর কাশবন, সবুজে সবুজায়িত। অসাধারণ সুন্দর লাগছে এই দৃশ্যটি। আর এ পাশে বিস্তৃত এলাকা জুড়ে কাশবন। আর এই দেখতে পাচ্ছেন যে এখানে একটি রাস্তা চলে গিয়েছে, ডান পাশে ছোট্ট একটি নদী, আর এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে হাঁটার মজাটাই অন্যরকম। আসলে আপনি এখানে হাঁটলে প্রকৃতির যে একটা নির্মল বায়ু, নির্মল পরিবেশ, এটি আপনার কাছে অনুভব করতে পারবেন। আমি কিন্তু সেই যমুনা ফিউচার পার্কের সামনে থেকে চলে এসেছি এই এলাকাটি আজকে ঘুরে দেখার জন্য, কারণ আমার প্রকৃতির মাঝে ঘুরে বেড়াতে অনেক ভালো লাগে, অনেক পছন্দ করি। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ছোট্ট বটগাছ রয়েছে, এই বটগাছটি একসময় বিশাল আকার ধারণ করবে। বটগাছের বিস্তৃতি প্রায় সময় বাড়ে। এই যে দেখতে পাচ্ছেন যে বটগাছের যেটা চিরচারিত ধর্ম, শিকড় নিচের দিকে ছেড়ে দেওয়া, এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে শিকড় বের হয়ে গেছে। বটগাছের নিচের বাতাস বা আবহাওয়া সবসময় ঠান্ডা হয়, এখানে আসলে একটু শীতল অনুভব হচ্ছে, কারণ এই যে এই পাশে নদী রয়েছে, এ পাশে বিস্তীর্ণ মাঠ, হয়তোবা এই মাঠ একসময় হারিয়ে যাবে, আমরা হয়তোবা এই খোলামেলা পরিবেশটা আগামী প্রজন্মকে উপহার দিতে পারবো না, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ ক্যামেরার মাধ্যমে ধারণ করে রাখি এবং Ghagra media YouTube channel, Facebook পেজে আপনাদের জন্য সংরক্ষিত থাকে। এটি হয়তো বা আগামী প্রজন্ম একসময় দেখতে পারবে যে এদিক দিয়ে একসময় ফাঁকা মাঠ ছিল, এরকম সবুজায়িত রাস্তা ছিল, গ্রামের মেঠো পথের মতো। যদিও এটা ঢাকা সিটি কর্পোরেশনের আওতাধীন আসছে, এটা যদিও নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলা, তারপরে এই অংশটুকু কিন্তু বর্তমানে ঢাকা সিটি কর্পোরেশনের আওতাধীন। তো আমি এদিক দিয়ে আরো সামনের দিকে অগ্রসর হব। এই যে এখানে চিরচেনা গ্রামের যে রূপ, যে গরু রাখাল, গরুর ঘাস খাওয়ানো, সেই দৃশ্যটা এখানে দেখতে পাচ্ছেন। এই যে একজন মুরব্বী কাকা এখানে গরু চড়াচ্ছে, এ পাশে ওই যে অজস্র গরু রয়েছে এই কাশবনের মাঝে। কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে রাখাল কয়েকজন ছেলে খেলাধুলা করছে, ইত্যাদি ইত্যাদি। আসলে প্রকৃতির মাঝে ঘুরে বেড়ানোটাই আমার একটা শখ, আমার একটা মানে কি বলবো এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি ছুটির দিনগুলোতে বেরিয়ে পড়ি, যেহেতু আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি, সেক্ষেত্রে ছুটির দিন ছাড়া যাওয়া হয় না। ছুটির দিনগুলোতে আমি বাসায় শুয়ে থাকতে পারি না, আমার ভিতরে কেমন জানি একটা অস্থিরতা কাজ করে, শুধুমাত্র আপনাদেরকে এই প্রকৃতির সিনারিগুলি দেখানোর জন্য এবং নিজে প্রকৃতির মাঝে ঘুরে বেড়ানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন একজন কাকা এখানে গরু গোসল করাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম। ছোট্ট একটা গরু। ছোটবেলায় আমরা গ্রামের বাড়িতে এরকম ভাবে গরু লালন পালন করতাম আর এইভাবে গোসল করাইতাম, সেই দৃশ্যটি আজকে এখানে দেখতে পেলাম, কাকা গরু চড়াচ্ছে। তো যাই হোক, আমি সামনের দিকে আবারও অগ্রসর হবো এদিক দিয়ে, এই রাস্তা দিয়ে। কাকা সম্ভবত কানে কম শুনে, কারণ কাকা কোনো কথার উত্তর দিতে পারেনি, হয়তো বা উনি বুঝতে পারেনি আমি কি বলছি, শুধু উনি আমার দিকে ফেল ফেল করে তাকিয়েছিল। তো যাই হোক, আমি এদিক দিয়ে আরো কিছু দূর অগ্রসর হবো। আর এইদিকে দেখতে পাচ্ছেন এই যে দূরে এদিক দিয়ে কিন্তু রাজপ্রাসাদ বা দালান প্রাসাদ ঘোরা শুরু হয়ে গেছে, যার জন্য অনুভব করা যায় যে অল্প সময়ের মাঝে হয়তো বা এগুলি আর আমরা দেখতে পাবো না। এই প্রাকৃতিক সৌন্দর্য বা প্রকৃতির যে মাঝে যে বিরাজমান যে নির্মল বায়ু, সতেজ সজীবতা, সবুজ ঘাসে পরিপূর্ণ মাঠ, এগুলি হয়তো বা একসময় হারিয়ে যাবে, বিলীন হয়ে যাবে।